শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এখন চলে এসেছি আজকে আবার 3 দিনের টপিক নিয়ে। প্রথমে যেদিন টপিকটা ছিল সেটা হচ্ছে আমাদের দেখলাম খুব ভালো লাগলো যে চিন্ময় দা আমাদের টপিক দিয়েছে। তো দাদা, আপনাকে আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা, এই আমাদের টপিক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ মন থেকে। আমি আশা করি আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে আমাদের কবিতার হাজব্যান্ডের নামই চিন্ময় হবে, চিন্ময় চ্যাটার্জি। তো দাদাকে আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা। দাদা যেটা দিয়েছিলেন সেটা হলো, আমরা ভালো থাকতে চাই কিন্তু ভালো হতে চাই না। একদমই তাই, আমরা সবাই কিন্তু সুখ, মানে সুখ শান্তি বা ভালো ভালো যা কিছু ভালো তার পিছনে দৌড়াই। হ্যাঁ, যে কিভাবে ভালো খাওয়া, মানে ভালো থাকবো, ভালো পড়বো, আরও ভালো, আরও এই সব কিছু চাই। কিন্তু আমরা তার জন্য কি করতে হবে সেইটা আমরা খুঁজি না, যে কী করলে হবে। আমরা ভাবি হবে কি হবে না, এগুলোই ভাবতে থাকি। তো এটা সত্যি কথা, কিছু তুমি চাইছো তাহলে সেটার জন্য তো তোমাকে এফোর্ট দিতে হবে। যে সেটা তুমি যদি টাকা পয়সা চাও তাহলে মানে স্বাচ্ছন্দ্য চাও তাহলে তোমার সেইভাবে খাটনি করতে, পরিশ্রম করতে হবে টাকা ইনকাম করার জন্য। আর যদি সুখ শান্তি চাও তাহলে আধ্যাত্মিকতার যেতে হবে। আধ্যাত্মিকতা মানে নিজেকে জানতে হবে, কীভাবে সুখ পাওয়া যায়, কীভাবে শান্তি পাওয়া যায়, সেগুলো জানতে হবে। আর হ্যাঁ, শুধু কিছু মানে কিছু করতে চাই না, কিছু হতে চাই না তা বললে তো হবে না। জানি না আমি দাদা কি বলতে চেয়েছেন, কিন্তু ভালো হতে চাই না, ভালো সেটাই ভালো তো, ভালো খারাপ কিছু না, সবাই ভালো। মানে সঠিক পথটা আমরা ধরি না, যে কোন পথটা ধরলে আমরা যেগুলো চাইছি, যেগুলো ভালো যে ভালো থাকতে চাইছি তার জন্য কি মানে সেগুলো কোন পথ ধরলে, কোন কী করলে সেটা হবে, সেটা আমরা চাই না সত্যি। তো আমার মনে হয় যে ভালো থাকার চাবিকাঠি সব কিছুই আমাদের নিজেদের হাতে। আমরা নিজেরা চাইলে ভালো থাকতে পারি। আর যদি আমাদের ইচ্ছা শক্তি যদি প্রখর রাখতে থাকে তাহলে আমরা সেই ভালো থাকতে পারি। তো এটুকুই বললাম, এটাই মানে মনে হলো আমার। আর তারপরের দিন দিদি টপিক দিয়েছিলেন সাত রঙা স্বপ্ন।
সাত রঙা রামধনু আর আমাদের জীবন। তো দিদির ভিডিওটা আজকে আমি সকালে রান্না করতে করতে দেখলাম। দিদি তো খুব সুন্দর বলবেই অবশ্যই, খুব সুন্দর দিদি বলে দিয়েছে। তাও আমি যেটুকু বুঝছি সেটুকু বলছি। সত্যি ছোটোবেলায় যখন আকাশে রামধনু উঠতো, দৌড়াদৌড়ি করে সবাই আমরা চলে আসতাম দেখার জন্য। এখন একদমই দেখা যায় না বলতে গেলে। তবুও সাত রঙা রামধনুর মতো সত্যি আমাদের জীবনটাও তো সত্যি ওই রকম নানান রকম বৈচিত্র্যময়, নানান সব কিছুই ভালো। যেমন ভিবজিওর যেরকম সব কালারের সঙ্গে কোনো কালার আমরা বলতে পারি না যে এটা খারাপ, সব রঙই সুন্দর। সেই রকমই আমাদের জীবনে যা কিছু যা হচ্ছে সেটা সব কিছুই সুন্দর। ওই সাত রামধনুর মতো আমরা সেটা বুঝতে পারি না। আমরা ভাবি কেন আমার সাথে এরকম মানে এত খারাপ কিছু হয়, কেন আমার সাথে এইসব হয়, কিন্তু সব কিছুরই দরকার আছে। খারাপ কিছুরও দরকার আছে, সমস্যা আসারও দরকার আছে, দুঃখ আসারও দরকার আছে, সব কিছুই দরকার আছে। সব কিছু নিয়েই আমাদের জীবন। সাত রকম বা সাত কিছু, সাত ধরনের সুখ, দুঃখ, আনন্দ, আরও নানান কিছু, সব কিছুর সাথে সব কিছুই কিন্তু আমাদের জীবনের। এই সাতরঙা রামধনুর সাথে আমাদের জীবনের সত্যি মিল আছে। হ্যাঁ, এরকম এটাই আমার তো এটাই মনে হয় যে সবাই জীবনটাকে যেরকমই থাক সেটাকে পজিটিভভাবে দেখো। যে কোনো দুঃখ এসছে বা কোনো সমস্যা এসছে বা কেউ কিছু খারাপ কথা বলেছে, তা সেগুলোরও দরকার আছে। ঠিক আছে, সব কিছুরই দরকার আছে। যেরকম সাত রঙের সাতটা সব কিছু সুন্দর সুন্দর, যার যার জীবন অনুযায়ী সেটা কিন্তু সুন্দর। ঈশ্বর আমাদের সুন্দর দিয়েই রেখেছে, আমরা সেটা দেখতে পারি না। সাত রামধনুর মতো রং যেমন সুন্দর, সেরকম আমাদের জীবনও কিন্তু সুন্দর। এই যে আমরা সকালে উঠে নিঃশ্বাস নিচ্ছি, হাত এখনও চলছে, আমার হাত অঙ্গ চলছে, আমার পা অঙ্গ চলছে, আমি এই দুটো চোখ দিয়ে এত কিছু সুন্দর দেখতে পাচ্ছি। তো ভালো কিছু দেখার একটা অভ্যেস দরকার। হ্যাঁ, মিল কানেক্ট করলে যদি সাত রঙের সাথে সাত ভিবজিওর সাথে আমরা কানেক্ট করি, রামধনুর সাথে, তো অবশ্যই আমাদের জীবনটাও কিন্তু ওই রামধনুর মতোই সুন্দর। আর যেটা আজকের টপিক সেটা হচ্ছে আমাদের কাছে শান্তি বলতে কি? মোটা টাকার মাইনের চাকরি নাকি অন্য কিছু? তো আমরা ভাবি আমাদের শান্তি বলতে যে মানে যাদের কাছে ধরো টাকা পয়সা অর্থ থাকে না, অর্থ কম থাকে, তারা ভাবি যে আরও টাকা হলেই বোধহয় আমার শান্তি হতো, আমি অশান্তিতে রয়েছি এই জন্য টাকা পয়সা নেই বলে। আসলে তা নয়, যার প্রচুর টাকা আছে সেও কিন্তু অশান্তিতে আছে, সে ঠিক করে জীবনটা জানেই নি। টাকাই মানে যদি শুধু টাকার উপরেই ফোকাস থাকে, অবশ্যই টাকাটা টাকা লাগে না তা নয়, অবশ্যই চলতে গেলে, খেতে গেলে, সারভাইভ করতে গেলে এই প্রকৃতিতে সব কিছুই দরকার। যেরকম অক্সিজেন দরকার, যেরকম জল দরকার, সেরকম টাকারও অবশ্যই দরকার। কিন্তু ওই অনেক যদি বলো শান্তি টাকা দিয়ে, শান্তি কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আর যা টাকা থাকলেও কিন্তু অনেক শান্তি হয় না। হ্যাঁ, অনেক জায়গায় আছে, সময় দেখা যায় যে আমি একটা উদাহরণ দিচ্ছি, এরকম অনেক টাকা পয়সা আছে, ফ্লাইটে করে কোথাও একটা যাচ্ছে একজন, তো উনি ফ্লাইটের জানলা দিয়ে দেখবে কত সুন্দর দেখা যায় আকাশটাকে, মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। তো উনি এতটাই ওনার কাজের প্রেশার, উনি হয়তো সপ্তাহে একদিনই ফ্লাইটে করে বাইরে যেতে হয় ওনাকে। হ্যাঁ, তো আর তার পাশে একজন হয়তো প্রথমেই উঠেছে ফ্লাইটে, তো সে কিন্তু যে প্রথম উঠেছে মানে একটা তার কাছে কিন্তু সে কিন্তু অনেক বেশি ওই ফ্লাইটের সেটা কিন্তু এনজয় করছে। সে চারদিকে জানলা দিয়ে আকাশ দেখছে, কি হচ্ছে পৃথিবীটা বা এটাকে নিচে জানলা দিয়ে বাইরেটা দেখতে কেমন লাগছে, কত সুন্দর যে সে অনুভূতিটা তো কিন্তু সে করতে পারছে। আর যিনি যে প্রতি সপ্তাহেই যাচ্ছে, সে হয়তো তার ল্যাপটপের হয়তো এই ওই সেই সব কিছু ঘাঁটছে বা দেখছে, মানে তখনও তার ওয়ার্ক প্রেশার। হয়তো সে মাসে অনেক টাকা মায়না পায়, লাখ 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 টাকা মায়না পায়, কিন্তু তার জীবনটা কিন্তু সে কিন্তু প্রকৃতির সুন্দর বা এত কিছু আনন্দ এগুলো কিন্তু অনুভবই করতে পারলো না। সে ওই ফ্লাইটে ওইগুলো করেই তাকে যেতে হলো। তো সেই রকমই মোটা টাকার মাইনে হলেই যে সুখ শান্তি তুমি পাবে তা নয় কিন্তু। মোটা টাকার মাইনে হলেও শান্তি কিন্তু আমাদের প্রকৃতির সাথে যত আমরা থাকবো, ফোন ছেড়ে, ফোন এই যে সারাক্ষণ আমরা ফোনের মধ্যে থাকি, ফোন ছেড়ে সব কিছু ছেড়ে, মানে বন্ধুবান্ধব ছেড়ে সব কিছু ছেড়ে যদি একা নিজের সাথে আর প্রকৃতির সাথে থাকো, তাহলে দেখবে সেটাই সব থেকে শান্তি। এটা এই অবধি তো এটাই বুঝেছি।
যে এখন দেখি, আগে যেরকমভাবে এতটা খেয়াল করতাম না যে প্রকৃতির মধ্যে কত সুন্দর আর কত সৌন্দর্য আছে। হ্যাঁ, দেখ, এই সে আমাদের শাশ্বতী দি আছে, ফিউ মিনিটস উইথ মি, আমাদের এক দিদি আছেন, উনিও কিন্তু খুব প্রকৃতিটাকে সুন্দর করে কাছ থেকে দেখে। হ্যাঁ, সবসময় খুব ভালো লাগে ক্যামেরা দিয়ে যখনই যেখানে যায় বেশ প্রকৃতির দিকে উনি ফোকাস করে। কেন বলো তো? কারণ উনি সব জায়গায় একা একা চলেন, সেই জন্য ওনার সময়টা থাকে। তো এই আর কি, শান্তি কিন্তু টাকা, মোটা টাকার মাইনে পাওয়া যায় না। অবশ্যই টাকার দরকার আছে, কিন্তু শান্তি কিন্তু নিজের সাথে, আর মানে সেটা যদি না হয় নিজের সাথে বসে শান্তি অনুভব করা, সেটা যদি না হয় তাহলে তুমি বাইরের হাজার জিনিসের থেকে তুমি শান্তি খুঁজতে চাইবে, মানে খুঁজবে, কিন্তু তুমি পাবে না। কিন্তু নিজের সাথে বসে বসার এক অনেক রকম কিছু আছে, আমরা চাইলে আমরা জানতে পারি। নিজের সাথে বসে, নিজের সাথে কিছুক্ষণ বসে রোজ দিন যদি অভ্যেস করো, টাইম করো নিজের সাথে বসার, নিজেকে জানা, নিজের সাথে ঈশ্বরের কানেক্ট করার, তো তাহলে দেখবে শান্তি কিন্তু আলাদাই। সেই শান্তি কিন্তু কিছু জিনিস কিনে টাকা দিয়ে বা মোটা টাকার মায়না দিয়ে সেগুলো দিয়ে কিন্তু হয় না। সব কিছু ফেলে দিনে অন্তত কিছুক্ষণের জন্য হলেও নিজের সাথে বসো, চুপটি করে কোথাও একটা ফোন রেখে সব রেখে দেখবে সেটার একটা আলাদাভাবে দেখবে সেই শান্তির অনুভূতি করছো, আসল যে শান্তি, আসলে যে শান্তি, সেই শান্তির। তো এটাই বললাম। ভুল ত্রুটি হলে কি বললাম সবাই জানি না মানে কতটা কারোর কাজে লাগবে কি না। তো যতটা আমার অনুভূতি আমি বললাম, অবশ্যই সবাই যারা শুনছো যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই শুনতে দিও। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।